নমস্কার। আমি আপনাদের নিয়মিত মহাভারত পাঠ করে শোনাই। আমি খুশি এই জন্য যে এই মহান ধর্মগ্রন্থ আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি। এটি কোনো বিশেষ সম্প্রদায়ের নয়, সমস্ত বিশ্বের প্রতিটি নরনারীর কাছে অমৃত স্বরূপ। মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়, ভগবানের কৃপা সেই সংসারের প্রতি থাকে। জীবনে চলার পথে অনেক কিছু শিক্ষা লাভ হয়, ভালো মন্দ, এমনকি বহু কিছু অজানা বিষয়ও আমাদের জানা হয়ে যায়। খুব ভালো হয় যদি নিয়মিত মহাভারত পাঠ করা যায়, কিন্তু বর্তমানে আমরা প্রত্যেকে এত ব্যস্ত, সেই হেতু পাঠ করার সময় আমরা করে উঠতে পারি না। সেই সমস্ত কথা মনে করে আমি আপনাদের এই মহাভারত পাঠ নিয়মিতভাবে শোনাই। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন, সংসারের শ্রীবৃদ্ধি হোক। আরেকটি বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকে মহাভারতের যে অংশ পাঠ করব, পুরুবংশের বর্ণনা। জন্মেঞ্জয় বললেন, ভগবান, আমি এখন পুরুবংশের যশস্বী রাজাদের বংশের বিবরণী শুনতে আগ্রহী। আমি জানি এই বংশের কোনো রাজাই কুল, মান, শীল, শক্তি অথবা সন্তান ভাগ্যে হীন নন। বৈশম্পায়ন বললেন, যথার্থ বলেছেন। মহর্ষি দ্বৈপায়ন আমাদের বংশের বর্ণনা আমার কাছে করেছেন। আমি সেই পুণ্য কথা আপনাকে শোনাচ্ছি। দক্ষ থেকে অদিতি, অদিতি থেকে বিবস্বান, বিবস্বান থেকে মনু, মনু থেকে ইলা, ইলা থেকে পুরুর্বা, পুরুর্বা থেকে আয়ু, আয়ু থেকে নহুষ এবং নহুষ থেকে যযাতি জন্মগ্রহণ করেন। যযাতির দুজন স্ত্রী ছিলেন, দেবযানী ও শর্মিষ্ঠা। দেবযানীর দুই পুত্র যদু ও তুর্বসু। শর্মিষ্ঠার তিন পুত্র দ্রুহু, অনু এবং পুরু। যদু থেকে যাদব এবং পুরু থেকে পৌরব বংশের সৃষ্টি। পুরুর পত্নী কৌশল্যা, তাঁর থেকেই জন্মেঞ্জয়ের জন্ম হয়। ইনি তিনটি অশ্বমেধ যজ্ঞ এবং একটি বিশ্বজিৎ যজ্ঞ করেন। জন্মেঞ্জয়ের পত্নীর নাম অনন্তা। তাঁর পুত্র প্রাচীসবান। প্রাচীনবানের স্ত্রী ছিলেন অশ্বকী। তাঁর থেকে সংজাতির জন্ম হয়। সংজাতির পত্নী বারাঙ্গী।
থেকে জন্ম হয় অহং জাতি নামক পুত্রের। অহং জাতির পত্নী ভানুমতী, তাঁর পুত্র সার্বভৌম। সার্বভৌমের পত্নী সুনন্দা, তাঁর গর্ভে জন্ম হয় জয়ৎসেনের। জয়ৎসেনের বিবাহ হয় শুশ্রবার সঙ্গে, তার পুত্র অবাচীন। অবাচীনের পত্নী মর্যাদার পুত্র হল অরিহ। অরিহের পত্নী খলাঙ্গী, তার পুত্র মহাভৌম। মহাভৌমের পত্নী সুজঙ্গা, তাঁর গর্ভে জন্মগ্রহণ করেন অযুতনায়ী। অযুতনায়ীর স্ত্রী কামা, তার পুত্র অক্রধন। অক্রধনের বিবাহ হয় কম্ভরার সঙ্গে, তাঁদের পুত্র দেবাতিথি। দেবাতিথির সঙ্গে মর্যাদার বিবাহ হয়, তাদের পুত্র অরিহ। অরিহর সুদেবা পত্নী থেকে ঋক্ষ নামক পুত্রের জন্ম হয়। ঋক্ষের জ্বালা নামক পত্নীর গর্ভে মতিনারের জন্ম হয়। তিনি সরস্বতী নদীর তীরে দ্বাদশ বৎসর ধরে সর্বগুণসম্পন্ন যজ্ঞ করেন। যজ্ঞ সমাপ্ত হলে সরস্বতী তাকে বিবাহ করেন। তাঁর গর্ভে জন্ম নেয় তৎসু। তৎসুর পত্নী কালাঙ্গীর পুত্র ইলিন। ইলিনের পত্নী রথম্বরীর গর্ভে দুষ্যান্তাদি পাঁচ পুত্র জন্মায়। দুষ্যন্তের পত্নী শকুন্তলার পুত্র ভরত। ভরতের পত্নী সুনন্দার গর্ভে ভূমন্যু জন্ম নেয়। ভূমন্যুর পত্নী বিজয়ার পুত্র হল সুহোত্র। সুহোত্র সুবর্ণাকে বিবাহ করায় তার পুত্র হস্তি জন্মগ্রহণ করে। তিনি হস্তিনাপুর স্থাপন করেন। হস্তির পত্নী যশোধারার গর্ভে বিকুণ্ঠন এবং বিকুণ্ঠনের পত্নী সুদেবা থেকে আজমির জন্ম নেয়। আজমিরের নানা পত্নীর গর্ভে একশত চব্বিশ পুত্র জন্মগ্রহণ করে। এক একজন এক একটি বংশের প্রবর্তক হয়। তাদের মধ্যে ভরত বংশের প্রবর্তকের নাম ছিল সংবরণ। সংবরণের পত্নী তপতির গর্ভে কুরু জন্ম নেন। কুরুর পত্নী শুভাঙ্গীর গর্ভে বিদুরথ, বিদুরথের পত্নী সংপ্রিয়ার গর্ভে অনশ্চা, অনশ্চার পত্নী অমৃতার গর্ভে পরীক্ষিত, পরীক্ষিতের পত্নী সুযশার গর্ভে ভীমসেন, ভীমসেনের পত্নী কুমারীর গর্ভে প্রতিশ্রবা এবং প্রতিশ্রবার পুত্র প্রতীপ জন্মগ্রহণ করেন। প্রতীপের পত্নী সুনন্দার গর্ভে তিন পুত্র জন্মগ্রহণ করে, দেবাপি, শান্তনু এবং বাহ্লিক। দেবাপি বাল্যকালে তপস্যা করতে চলে যান, শান্তনু রাজা হন। তিনি কোনো যুদ্ধ লোককে তিনি কোনো বৃদ্ধ লোককে হাত দিয়ে স্পর্শ করলে সেই ব্যক্তি যুবক ও সুখী হয়ে উঠতেন। সেই জন্যই তার নাম হয়েছিল শান্তনু।
ভাগীরথী গঙ্গার সঙ্গে শান্তনুর বিবাহ হয়েছিল। দেবব্রত নামে তাদের যে পুত্র জন্মান তিনিই পরবর্তীকালে ভীষ্ম নামে প্রসিদ্ধ হন। পিতার প্রসন্নতার জন্য তিনি সত্যবতীর সঙ্গে তাঁর পিতা শান্তনুর বিবাহ দেন। সত্যবতীর গর্ভে বিচিত্রবীর্য এবং চিত্রাঙ্গদ নামে দুটি পুত্র জন্মায়। চিত্রাঙ্গদ অল্প বয়সী গন্ধর্বদের সঙ্গে যুদ্ধে নিহত হন। বিচিত্রবীর্য রাজা হলেন। তাঁর দুই পত্নী ছিলেন অম্বিকা এবং অম্বালিকা। অপুত্রক অবস্থায় বিচিত্রবীর্য মারা যান। তাঁর মাতা সত্যবতী ভাবলেন যে রাজা দুষ্যন্তের বংশ লোপ হয়ে যাবে। এই অবস্থায় তিনি ব্যাসদেবকে স্মরণ করলেন। ব্যাসদেব এলে তিনি বললেন, তোমার ভ্রাতা বিচিত্রবীর্য সন্তানহীন অবস্থায় পরলোকে গমন করেছে, তুমি তার বংশ রক্ষা করো। ব্যাসদেব মাতৃআজ্ঞায় অম্বিকার গর্ভে ধৃতরাষ্ট্র, অম্বালিকার গর্ভে পাণ্ডু এবং তাঁর দাসীর গর্ভে বিদুরের জন্ম দিলেন। ব্যাসদেবের বরে ধৃতরাষ্ট্রের একশত পুত্র জন্মগ্রহণ করে। তার মধ্যে চারজন প্রধান, দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ এবং চিত্রসেন। পাণ্ডুর পত্নী কুন্তির গর্ভে তিন পুত্র জন্ম নেন, যুধিষ্ঠির, ভীমসেন এবং অর্জুন। তাঁর দ্বিতীয় পত্নী মাতৃর গর্ভে দুই পুত্র হয়, নকুল ও সহদেব। ধ্রুপদ রাজকন্যা দ্রৌপদীর সঙ্গে পাণ্ডুর পাঁচ পুত্রেরই বিবাহ হয়। দ্রৌপদীর গর্ভে পাঁচ পাণ্ডবেরই ক্রমশ প্রতিবিন্ধ্য, সুতসোম, সুতকীর্তি, সুতানিক এবং সুতকর্মা নামে পাঁচ পুত্র জন্মগ্রহণ করে। যুধিষ্ঠিরের আর এক পত্নী ছিলেন, তার নাম দেবিকা। তাঁর গর্ভে যৌধেয় জন্মায়। ভীমসেনের পত্নী কাশী রাজকন্যা বলন্ধরার গর্ভে সগর্ভ নামক পুত্র জন্মগ্রহণ করে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রাকে বিবাহ করলে তাঁর গর্ভে অভিমন্যু জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত গুণবান এবং শ্রীকৃষ্ণের প্রিয়পাত্র ছিলেন। নকুলের পত্নী করেণুমতির গর্ভে নিরামিত্র এবং সহদেবের পত্নী বিজয়ার গর্ভে সুহোত্র জন্মগ্রহণ করেন। ভীমসেনের আর এক স্ত্রী হিড়িম্বার গর্ভে ঘটোৎকচ নামক পুত্র জন্মেছিল। পাণ্ডবদের এইভাবে মোট এগারো জন পুত্র জন্মেছিল, কিন্তু বংশবৃদ্ধি হয়েছিল শুধু অভিমন্যুর দ্বারাই। এছাড়া অর্জুনের আরও দুই পুত্র ছিল, উলুপির গর্ভে ইরাবান এবং চিত্রাঙ্গদার গর্ভে বভ্রুবাহন। এরা দুজন তাদের মাতাদের সঙ্গে মাতামহের কাছে থাকতেন এবং তাদেরই উত্তরাধিকারী হয়েছিলেন।
বিরাট রাজকন্যা উত্তরার সঙ্গে অভিমন্যুর বিবাহ হয়েছিল। তার গর্ভে এক মৃত সন্তান জন্ম নেয়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে প্রাণ ফিরে পায়। অশ্বত্থামার অস্ত্রে তার মৃত্যু ঘটেছিল। কুরুবংশ পরীক্ষিত হওয়াতে তাঁর জন্ম, তাই তিনি পরীক্ষিত নামে প্রসিদ্ধ। পরীক্ষিতের পত্নী মাদ্রবতীর পুত্র হলেন আপনি। আপনার বহুষ্টমা নামক পত্নীর গর্ভে দুই পুত্র জন্মগ্রহণ করে, শতানিক এবং শঙ্কুকর্ণ। শতানিকের এক পুত্র অশ্বমেধদত্ত। আপনার জানবার আগ্রহে আমি পুরুবংশের বর্ণনা করলাম। নমস্কার।